বন্ধুরা আমার, আমিও এই নির্বাচনী এলাকায় বাস করি, বনানী ডিওএইচএসে। আমি আল্লাহর কাছে শকর করি যে এইবার আল্লাহ একটা সুযোগ দিয়েছে যে আমি এমন এক মানুষকে ভোট দিতে পারবো যে আল্লাহর মেহরবানি হলে তিনি এ দেশের প্রধানমন্ত্রী হতে পারেন। সব সময় এই সুযোগ পাওয়া যায় না। এই এলাকার অধিবাসী যারা, ভোটার যারা, আল্লাহর কাছে শকর করা দরকার যে সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কেন নয়, আমরা যারা ভোটার, আমরা ভোট দেওয়ার সময় কি বিবেচনা করি? আমরা বিবেচনা করি এমন মানুষকে ভোট দেওয়ার জন্য যিনি আমাদের জন্য কাজ করেছেন, যিনি আমাদের ভালোবাসেন, যিনি আমাদের জন্য কাজ করতে আগ্রহী এবং যিনি আমাদের জন্য কাজ করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। ভাবুন একবার, এর সবগুলির হিসাব মিলে যায় কিনা। জনাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন একটা স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের নিপীড়নের শিকার হয়ে নিজের মা, নিজের ভাইকে ছেড়ে বিদেশে থাকতে বাধ্য হয়েছেন। সেই অবস্থাতেও তিনি এই দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করেছেন, এই দলের জন্য কাজ করেছেন। কেন আমরা তাকে ভালোবাসবো না? তিনি এদেশের কল্যাণের কথা ভেবেছেন, কেন আমরা তাকে ভালোবাসবো না? তিনি নতুন নতুন অনেক কর্মসূচি দিয়েছেন মানুষের কল্যাণের জন্য, এদেশের নারীদের জন্য, এদেশের শিশুদের জন্য, এদেশের তরুণদের জন্য। আমরা কেন তাকে ভালোবাসবো না? কেন আমরা তাকে ভালোবাসবো না? যিনি সবার জন্য বাংলাদেশ এই স্লোগান নিয়ে আমাদের আগামী দিনে চলার পথ দেখাচ্ছেন। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশে এমন কোনো পরিবার নাই যে পরিবার দাবি করতে পারে যে দেশের স্বাধীনতা থেকে শুরু করে এদেশের উন্নয়ন, এদেশের কল্যাণ, এদেশের প্রগতি, এদেশের সমৃদ্ধির জন্য তারা কাজ করেছে। একটাই পরিবার, সেই পরিবার হলো জিয়া পরিবার। আমরা সেই পরিবারকে সমর্থন করার সুযোগ পেয়েছি, আল্লাহর কাছে আমরা শকর করি। বন্ধুরা আমার, আমাদের এই একটু আগে সালাম ভাই বলেছেন, একজন প্রার্থী বলেছেন সব ব্যবস্থা হয়ে গেছে, ঢাকার একটা সিটও দেওয়া হবে না।
বন্ধুরা আমার, নির্বাচনী আসনে কে বিজয়ী হবেন এটা নির্ধারণ করার দায়িত্ব, ক্ষমতা মহান আল্লাহ তাআলার, এবং এটা তিনি বাস্তবায়ন করবেন ভোটারদের মাধ্যমে, আমার আপনার মাধ্যমে। যিনি এই কথা বলেছেন উনি কি আল্লাহর থেকে হুকুম পাইছেন নাকি আপনারা তাকে সম্মতি দিয়েছেন? কেউ দেয় নাই, কেউ দেয় নাই। আর এমন লোক বলল এই কথা, কি বলবো? বিএনপি উনিশশো একানব্বই সালে এই ঢাকা মহানগরীর সবগুলি আসনে বিজয়ী হয়েছিল। এরকম রেকর্ড আর কারো নাই। আমরা সব আসনে বিজয়ী হয়েও আমরা বা আমাদের নেতা কখনো বলেন না যে সব আসন আমরা পেয়ে যাব। আর এমন একজন বলে যিনি জীবনে কোনোদিন কোনো নির্বাচন করেন নাই এবং তার দল কোনোদিন এই ঢাকা মহানগরীর কোনো আসনে যেতে নাই। তারা ইসলামের কথা বলেন, আমি তাকে বলি ইসলাম সবচেয়ে বেশি অপছন্দ করে যেটা, সেটা হলো অহংকার, সেটা হলো দম্ভ। তিনি দম্ভ প্রকাশ করেছেন, অহংকার পোষণ করেছেন, এবং আল্লাহ অহংকারীদের পতন ঘটান, এবং এই ঢাকায় ইনশাআল্লাহ সেই কারণেই তাদের পতন হবে। বন্ধুরা আমার, আজকের এই দিনে আমাদের শুধু এখানকার জন্য না, সারা দেশের জন্য শপথ নিতে হবে যে আমরা এদেশের মানুষ বহু বছর ভোট দেওয়ার সুযোগ পাই নাই, ফলে আমাদের মনের কথা ভোটের মাধ্যমে প্রকাশ করতে পারি নাই। এইবার যে সুযোগ এসেছে সেই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে, কাজে লাগাতে হবে। যে উন্নয়নের সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, যে উন্নয়নকে এগিয়ে নিয়েছিলেন আমাদের মাতা, দেশ মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেই উন্নয়নকে আরো সমৃদ্ধ, আরো এগিয়ে নেওয়ার জন্য আমরা এবার ইনশাআল্লাহ জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশের সরকার গঠন করব। বন্ধুরা আমার, ভোট দেওয়ার আগে একটা কথা খেয়াল রাখবেন, এবং এটাই শেষ কথা আমার।
আমরা তো এই বাংলাদেশের অনেক মানুষের বাসায় কাজের লোকও থাকে, তাই না? থাকে না আমাদের? ইভেন বাসায় একটা কাজের লোক যখন নিতে চান তখন তাকে জিজ্ঞাসা করেন না আপনারা যে এর আগে কোথাও কাজ করেছে কিনা? জানতে চান তো নাকি? কাজের লোক আর কি এমন ক্ষতি করতে পারে? কিন্তু একটা রাষ্ট্র পরিচালনা অনেক বড় ব্যাপার, অনেক বড় কাজ। সেই কাজের দায়িত্ব কি এমন কাউকে দেওয়া যায় যার এই কাজ করার কোনো অভিজ্ঞতা নাই? নিজে নিজে ভাবেন ভালো করে। বলা হয়ে থাকে এই দুনিয়ার সবচেয়ে জটিল, সবচেয়ে মূল্যবান যন্ত্র হলো রাষ্ট্রযন্ত্র। এই রাষ্ট্রযন্ত্র কোনো শিক্ষানবিশের হাতে দেওয়া যায় না, অভিজ্ঞতার ব্যাপার লাগে। আর এখন যারা নির্বাচন অংশগ্রহণ করছে, বিএনপি ছাড়া আর কারো রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই। ফলে এই বিধ্বস্ত অর্থনীতি, সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দুর্নীতি অনাচার দিয়ে ধ্বংস করে ফেলা হয়েছে। এইরকম একটা রাষ্ট্র যদি আমরা পুনরায় গড়ে তুলতে চাই, তাহলে আমাদের তো এমন একটা দলকে দায়িত্ব দিতে হবে যাদের এরকম কাজ করার অভিজ্ঞতা আছে। শহীদ জিয়া যখন দায়িত্ব নিয়েছিলেন তখন দেশ অর্থনীতি ছিল বিধ্বস্ত। চুয়াত্তরের দুর্ভিক্ষে লাখো মানুষ মারা গেছে। সেই দেশকে তিনি আবার খাদ্যে সম্পূর্ণ করলেন, বন্ধ শিল্প চালু করলেন, জনগণের কর্মসংস্থানের ব্যবস্থা করলেন, মানুষের মধ্যে আশার সঞ্চার করলেন, তাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করলেন। কিন্তু তাকে হত্যা করা হলো। এরপরে এরশাদ সাহেব ক্ষমতায় এসে আমাদের উন্নয়ন বাজেট হান্ড্রেড পার্সেন্ট পরনির্ভর করে দিলেন। দেশ আবার ধ্বংসের দ্বার প্রান্তে। সেই বিধ্বস্ত অর্থনীতি, সেই বিপর্যস্ত রাজনীতি, এটাকে পুনরায় গড়ার দায়িত্ব নিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। পুনরায় তিনি সেটা পুনর্গঠন করেছিলেন। আজকেও তেমনি আর একটা দুঃসময় আমরা অতিক্রম করছি। এই সময়ে দেশটাকে গড়ে তোলার, জনগণের সংকট সমাধানের দায়িত্ব নেওয়ার মতো যোগ্য দল একটাই, সেটা হলো বিএনপি। আর সেই দলের সরকারের নেতৃত্ব দেওয়ার সবচেয়ে যোগ্য মানুষের নাম তারেক রহমান। আসুন আমরা আগামী দিনে দেশের জন্য, দেশের জনগণের জন্য, আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য আমরা এই দেশটাকে সমৃদ্ধ করার লক্ষ্যে তারেক রহমান সাহেবকে সমর্থন করি, বিএনপিকে সমর্থন করি, ধানের শীষকে সমর্থন করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।